গত ২২ ও ২৪শে জুলাইয়ের স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো একই দিনে নেওয়া হবে। একটি সকালবেলা আর একটি বিকেলে। আজ ২৩শে জুলাই সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তবে পরীক্ষার নতুন তারিখ এখনও নির্ধারিত হয়নি, শিগগিরই তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এই দুই দিনের পরীক্ষা স্থগিত করা হয়। রুটিন অনুযায়ী ২২শে জুলাই রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস, ইতিহাস, গৃহ ব্যবস্থাপনা ও উৎপাদন ব্যবস্থাপনার পরীক্ষা হওয়ার কথা ছিল। আর ২৪শে জুলাই ছিল অর্থনীতি ও প্রকৌশল অঙ্কনের পরীক্ষা। শিক্ষার্থীদের অপেক্ষা এখন কেবল নতুন তারিখের ঘোষণার দিকে। Mahadi Hasan BN, People Voice Television, Dhaka.